ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কোপা দেল রের ম্যাচে রিয়েলের হয়ে জাদুকরী পারফরমেন্স দেখিয়েছেন ব্রাজিলিয়ান তরুণ ভিনিশিয়াস জুনিয়র। দুর্দান্ত গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন গোল। কোপা দেল রের ম্যাচে লেগানেসকে তিন শূন্য গোলে হারিয়েছে রিয়েল মাদ্রিদ। এই ম্যাচে দলের করা তিন গোলের দুটিতেই অবদান রেখেছেন ব্রাজিলিয়ান তরুণ ফরওয়ার্ড ভিনিশিয়াস জুনিয়র। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে সার্জিও রামোসের সফল স্পট কিক থেকে এগিয়ে যায় রিয়েল মাদ্রিদ। এরপর সাতষট্টিতম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ভাস্কেস। ভিনিশিয়াস জুনিয়রকে বল বাড়িয়ে দেন করিম বেনজেমা। শট নিলেই গোল করতে পারতেন তিনি, কিন্তু গোল নিশ্চিত করতে লুকাস ভাস্কেসকে বল বাড়িয়ে দেন এই ব্রাজিলিয়ান তরুণ। আর ভিনিসিয়াসের বাড়ানো বল থেকে লক্ষ্যভেদ করেন স্প্যানিশ এই ফরওয়ার্ড। ভাস্কেসকে দিয়ে গোল করানোর পর দলের শেষ গোলটি নিজেই করলেন ভিনিসিয়াস। ম্যাচের সাতাত্তরতম মিনিটে নিজের প্রথম ও দলের তৃতীয় গোলটি করেছেন এই ব্রাজিলিয়ান, যার ফলে তিন শূন্য গোলের দারুণ জয় পেয়েছেন রিয়েল মাদ্রিদ। রিয়েলের এই জয়ে পুরো ম্যাচেই অসাধারণ খেলেছেন ভিনিসিয়াস জুনিয়র। দলকে দারুণভাবে নেতৃত্ব দিয়েছেন এই তরুণ ফরওয়ার্ড। উল্লেখ্য, আগামী বুধবার লেগানেসের মাঠে খেলতে যাবে রিয়েল মাদ্রিদ।